নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের মুতাবান্না ছেলে পালিত পুত্রের পালিত পুত্রের স্ত্রীকে বিবাহ করেছিলেন শুধুমাত্র এই বিধানটা বোঝানোর জন্য যে যেটাকে আমরা নিজেরা নিজেদের মতন করে মাহারাম বানায় রাখছি, এর বউ বিয়ে করা যাবে না, এর ছেলে মেয়ে বিয়ে করা যাবে না, আমার দুলাভাইয়ের বোন ওনার মেয়েকে বিয়ে করব, আমার দুলাভাই উনি আমার দুলাভাই হয়, উনি আমার শ্বশুরও হয়, উনি আমার তাওই হয়, ইনশাল্লাহ নিয়াত আছে বিয়াও হবে, আমার মেয়ের সাথে ওনার ছেলের বিয়ে দেবো ইনশাআল্লাহ। এরপর দেখেন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু উনি হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর মেয়েকে বিবাহ করছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু হযরত আলীর কি ছিলেন? তাওই ছিলেন না সম্পর্কে, কারণ আল্লাহ রসুলের চাচাতো ভাই, তো সেই হিসেবে হযরত ওমরকে উনি কি বলবেন? চাচাতো ভাইয়ের শ্বশুরকে তাওই। এবার ওই তাওই প্রস্তাব দিচ্ছে হযরত আলীকে যে হে আলী, আমি তোমার মেয়েকে বিয়ে করব। তো মাহরাম, বাস গায়রে মাহরাম প্রস্তাব দিয়ে দিছে, হযরত আলী রাদিয়াল্লাহু তার সাথে বিবাহ দিয়ে দিয়েছেন। দেখেন এই যে কাছাকাছি বিবাহ, আমাদের অনেক সময় আমরা আলেম ফ্যামিলি, বিভিন্ন ফ্যামিলির মধ্যে দেখবেন যে ছেলেরা দশটা বড় আলেম হয়ে গেছে, ওদের জন্য মেয়ে খুঁজে বেড়াচ্ছে সারা দেশ। আবার এখানে মেয়ে দশটা বড় হয়ে গেছে, এদের জন্য খুঁজে বেড়াচ্ছে সারা দেশ, মিলতেছেই না ছেলে। ছেলের বয়স হয়ে গেছে সাতাশ বছর, মেয়ের বয়স হয়ে গেছে বিশ বছর। কেন ভাই? আপনার এক ভাইয়ের ছেলেকে আর এক ভাইয়ের মেয়ের সাথে বিয়ে দিয়ে দেন, মামার ছেলে মামাতো ভাইয়ের সাথে বিয়ে দিয়ে দেন, ফুফার মেয়ের সাথে বিবাহ করে ফেলেন, আত্মীয়ের মধ্যে বিবাহ করে ফেলেন। আমি বারবার আপনাদেরকে বলতেছি ভাই, বিয়েকে কঠিন বানায়েন না। আজকে আমাদের দেশে বিয়ে কঠিন, বিয়ে একটা করতে গেলেই প্রথমে বলবে খবরদার এখন বিয়ে করা যাবে না, এরপরে মেয়ে খুঁজে পাচ্ছে না পুরা দেশ। গতকালকে একজন আলেমের সাথে কথা হতেছিল, অনেক বড় ব্যক্তি বাংলাদেশের, তো উনি আমাকে একসাথে দুই ছেলের প্রস্তাব করছে, হুজুর আমার একজন মুহাদ্দিস সাহেব তার মেয়ে লাগবে, আর একজন হুজুর মিশকাত পড়া মেয়ে তার একটা ছেলে লাগবে। তারপর ওই দুজনকে বিয়ে দিয়ে দিলে তো হয়ে যায়, আমাকে ফোন দেওয়ার দরকার কি আপনার? কয় না এখানে একটু ঝামেলা আছে একটু আত্মীয়র মধ্যে। আমি বলছি কে বলছে আত্মীয়র মধ্যে বিয়ে হয় না? এই যে আমাদের সমাজের একটা ট্যাবু, ভাইরা ভাইয়ের মেয়েকে বিয়ে করা, খালুর সাথে বিয়ে করা জায়েজ নাই। খালুর সাথে বিয়ে করলে সমাজে মুখ দেখাতে পারবে? খালুর সাথে বিয়ে করা জায়েজ নাই? কি বলেন? যদি খালু খালা থাকা অবস্থায় পারবে না, কিন্তু যখন খালা মারা যায়, আমাদের একটা ঘটনা ঘটছে এই জন্য আমি বললাম, সে তো আর মাহারাম না, যত গায়রে মাহারাম আছে, আপন চাচির সাথে বিয়ে করা যায় না। কয়েকদিন আগে একটা ঘটনা আমার কাছে আসছে যে এক যুবক তার বিধবা চাচি, চাচা মারা গিয়েছে, চাচির বয়স হলো তেইশ থেকে পঁচিশ বছর, আর ছেলেটা এখন সবেমাত্র ইন্টার শেষ করছে আঠারো উনিশ বছর, সে ওই চাচির সাথে জেনা করে। বাবাকে বলেছে মা যে আপনার ছেলে তো আপনার ভাবির সাথে জেনা করে, কয় যে ওর স্বামী মরে গেছে কি করবে, যা পারে বাদ দে তো শেষ। আমার কাছে পরামর্শ চেয়েছে, আমি বললাম যে বিবাহ দিয়ে দেন ওই ছেলের সাথে। কয় এটা হলে তো পুরো সমাজ শেষ হয়ে যাবে, কেউ মানবে না এটা। কেন আপন চাচির সাথে বিয়ে করা যায় না? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের মুতাবান্না ছেলে পালিত পুত্রের পালিত পুত্রের স্ত্রীকে বিবাহ করেছিলেন শুধুমাত্র এই বিধানটা বোঝানোর জন্য যে যেটাকে আমরা নিজেরা নিজেদের মতন করে মাহারাম বানায় রাখছি, এর বউ বিয়ে করা যাবে না, এর ছেলে মেয়ে বিয়ে করা যাবে না, আমার দুলাভাইয়ের বোন ওনার মেয়েকে বিয়ে করব, আমার দুলাভাই উনি আমার দুলাভাই হয়, উনি আমার শ্বশুরও হয়, উনি আমার তাওই হয়, ইনশাল্লাহ নিয়াত আছে বিয়াও হবে, আমার মেয়ের সাথে ওনার ছেলের বিয়ে দেবো ইনশাল্লাহ।
তো আল্লাহ রসুলের দেখেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত হাসান হুসাইন, বাপ বেটা আপন ভাই ভাইরা ভাই। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার যে স্ত্রী ছিলেন, ওনার স্ত্রী আরো দুইটা বোন ছিল, যেটা আবার হাসান হুসাইনের মা না, এটা ওই দুইটা বোনকে একটা হাসান করেছে, একটা হুসাইন করছে। তার মানে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এক বোনকে করছে, এবার ওনার দুই ছেলে আর দুই বোনকে করছে। তাহলে হযরত আলী, হাসান, হুসাইন বাপ বেটা ভাই সকলেই কি ভাইরা ভাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বন্ধু, আবার তার মেয়েকে বিয়ে করছে। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু আল্লাহ রসুলের বন্ধু, তার মেয়েকে বিয়ে করছে। এবং বিয়েটা কত পছন্দের সাথে করছে যে ওমরের মেয়েকে আল্লাহ রসুল পছন্দ করে বিয়ে করছেন। এরপর দেখেন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু উনি হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর মেয়েকে বিবাহ করছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু হযরত আলীর কি ছিলেন? তাওই ছিলেন না সম্পর্কে, কারণ আল্লাহ রসুলের চাচাতো ভাই। তো সেই হিসেবে হযরত ওমরকে উনি কি বলবেন? চাচাতো ভাইয়ের শ্বশুরকে তাওই। এবার ওই তাওই প্রস্তাব দিচ্ছে হযরত আলীকে যে হে আলী, আমি তোমার মেয়েকে বিয়ে করব। তো মাহরাম, বাস গায়রে মাহরাম প্রস্তাব দিয়ে দিছে, হযরত আলী রাদিয়াল্লাহু তার সাথে বিবাহ দিয়ে দিয়েছেন। দেখেন এই যে কাছাকাছি বিবাহ, আমাদের অনেক সময় আমরা আলেম ফ্যামিলি, বিভিন্ন ফ্যামিলির মধ্যে দেখবেন যে ছেলেরা দশটা বড় আলেম হয়ে গেছে, ওদের জন্য মেয়ে খুঁজে বেড়াচ্ছে সারা দেশ। আবার এখানে মেয়ে দশটা বড় হয়ে গেছে, এদের জন্য খুঁজে বেড়াচ্ছে সারা দেশ, মিলতেছেই না ছেলে। ছেলের বয়স হয়ে গেছে সাতাশ বছর, মেয়ের বয়স হয়ে গেছে বিশ বছর। কেন ভাই? আপনার এক ভাইয়ের ছেলেকে আর এক ভাইয়ের মেয়ের সাথে বিয়ে দিয়ে দেন, মামার ছেলে মামাতো ভাইয়ের সাথে বিয়ে দিয়ে দেন, ফুফার মেয়ের সাথে বিবাহ করে ফেলেন, আত্মীয়র মধ্যে বিবাহ করে ফেলেন। এই যে আমাদের সমাজে একটা টাবু যে আত্মীয়র মধ্যে বিয়ে করলে গ্যাঞ্জাম হয়। কেন গ্যাঞ্জাম হয় জানেন? অনর্থক কথাবার্তা বলে, অনাদর্শিক কথাবার্তা বলে। এখন অন্যের বাড়ির মেয়েরা তো মেয়ের কথা শুনে চুপ করে থাকে, আর আপন বোন তো আর চুপ করে থাকে না, ওই মামার মামি তার চুপ করে থাকে না। এই জন্য শাশুড়িরা নিজের বেটার বউকে সাইজ করতে পারে না ঠিক মতো করে, যে তার মা যদি আত্মীয় হয়, এই জন্য বানাই নিয়েছে আত্মীয়র মধ্যে বিয়ে করতে হয় না। কেন ভাই আত্মীয়র মধ্যে? আত্মীয়র মধ্যে বিবাহ করা যদি খারাপই হতো তো আমার নবীজি তার চার সাহাবাকে একেবারেই সাথের চারজনকে একেবারেই এত কাছের আত্মীয় বানাতে পারতেন না। আমার কোনো মেয়ে থাকলে তো আমি হুজুরকে জামাই বানায় ফেলতাম। এমনি স্যারও বলছে আমার কোনো মেয়ে থাকলে জামাই বানায় ফেলতাম, বুঝতে পারছেন? কিন্তু নাই তো আর। ইনশাআল্লাহ আগামী প্রজন্ম আপনারা তৈরি হন নিজেদের মধ্যে। এখানে অনেকেই আছে এরকম, ঠিক আছে, যে দুলাভাই জামাই আসছে, আলহামদুলিল্লাহ আমি আমার দুলাভাই উনি মাকে বিবাহ করছে, আমি ওনার মেয়েকে বিবাহ করছি। এরকম আরো অনেকেই আছে, অনেক অসহায় বিধবা নারী আছে যে সে নিজেও বিধবা, তার একটা ষোলো সতেরো বছরের মেয়েও আছে। আপনারা দুইজন মুহাদ্দিস সাহেব একেবারে বন্ধু, আপনারা এই দুজনকে দায়িত্ব নিয়ে নেন, একজন মাকে বিবাহ করেন, একজন মেয়েকে বিবাহ করেন, বাস দায়িত্ব নিয়ে নেন। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু ওনার কাছে একজন বিধবা নারী আসছেন। তো নারী এসে বলতেছেন যে আমার তো বিবাহের জরুরত। তো উনি ওনার ছেলেদেরকে ডেকে বলতেছেন যে দেখো, আমার তো আর অপশন নাই, তোমরা যদি কেউ চাও এই নারীটার কি করো, হেফাজত করো। তো বাস ওনার দুই ছেলে বিবাহিত, বলছে আব্বা আমি করবো, উনি বলছে আব্বা আমি করবো, আমি দায়িত্ব নিব। ছোট ছেলে বলছে আব্বা আমার তো এখনো বিয়ে হয়নি, তা আমাকে দেন, বিধবা হলে আমার কোনো সমস্যা নাই। তো হযরত সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু নারীদেরকে, বাবা নিজের ছেলেদেরকে উদ্বুদ্ধ করতেন যে একজন বিধবা একটা ডিভোর্স নারীকে তুমি কি করো, হেফাজত করো। আর আমাদের এখন মেজাজটা কেমন হয়ে গেছে, ছেলে যদি করতে যায় বাবা বলে তোকে আমি বাড়ির থেকে বের করে দেবো, ছেলেকে পারলে একেবারে তেজ্যপুত্র করতে পারলে আরো বেশি খুশি হয়। ইসলামে যদি তেজ্যপুত্র করতো, তেজ্যপুত্র করা যায়, এটা যদি ইসলামের বিধান থাকতো যে যারা একাধিক বিয়ে করছে তার নব্বই পার্সেন্ট ছেলেকে বাপ তেজ্যপুত্র করে দিত। কি কাজ করলি, কি অকাম করলি, ও তো নষ্ট হয়ে গেছে, আমার ছেলেটা তো নষ্ট হয়ে গিয়েছে, ওর সাথে থাকলে আমার বাকি ছেলেগুলো নষ্ট হয়ে যাবে। এতটাই ঘৃণিত কাজ মনে করা হয়। মহতারাম হাজরিন, এই বিবাহটাকে সহজ করতে হবে।